রাধে রাধে বন্ধুরা, আমার দ্যুতিস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এইদিকে দেখো আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। সবগুলো গাছে আমি জল দিয়ে দেব। একদিন জল না দিলে মনে হয় গাছে কোনো প্রাণ নেই। দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি গাছগুলোতে। ছোট ছোট গাছগুলো যে দেখতে পাচ্ছ ওগুলো ছিল নোটে শাক। এরপরে আমি সমস্ত ফুলের গাছে জল দিয়ে নেব। দেখো আমার জল দেওয়া হয়ে গেছে, এখন আমি ব্রাশ করে নিচ্ছি। তারপর ফ্রেশ হয়ে চলে যাব ব্রেকফাস্ট বানাতে। আজকের ব্রেকফাস্টে দেখো বানিয়ে নিচ্ছি রুটি আর আলুর তরকারি। এদিকে আমি রুটিগুলো বেলে নিচ্ছি, খুব একটা পারি না, তবে আশা করি শিখে যাব। মানুষ তো কাজ করতে করতেই শিখে, তাই না? দেখো এদিকে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। সেঁকা হয়ে গেলে ফুলতে দিয়ে দেবো। দেখো রুটিগুলো ভালোই ফুলছে। এইভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব। আমার সমস্ত রুটিগুলো হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা করে নেব। তারপরে দেখো আমাদের বাড়িতে গরু আছে, তো মা এখন দুধ দুইয়ে নেবে। বাড়ির গরু তো আমরা নিজেরাই দুইয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার মা দুধ দুয়ে নিচ্ছে। গরুগুলো খুব ভালো জানো, কিচ্ছু বলে না। তো দেখো দুধটা এবার দুইয়ে নেবে, পুরোটাই দুইয়ে নিচ্ছে। দুধ দোয়ানো প্রায় শেষের দিকে। তারপরে দেখো আলুর বস্তা কিনে আনা হয়েছিল, তো আলুগুলোকে বের করে ভালো খারাপ সব বেছে নেব। বড়গুলো একদিকে করে নিচ্ছি, বড়গুলো আলাদা করে নিয়েছি। আমার সমস্ত আলুগুলো বাছা হয়ে গেছে, আর ওই আলুগুলো খারাপ বেরিয়েছে। দেখো দেখো বন্ধুরা, আমার গোপুসোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমার গোপুসোনার আজকের সাজ তোমাদের কেমন লাগছে বলবে প্লিজ। তারপরে দেখো বন্ধুরা, আমার কিছু সেলাইয়ের কাজ ছিল, তো সেই নিয়ে বসে পড়েছি। আমি একটা রেডিমেড ব্লাউজ সেলাই করছি। প্রত্যেকটা কাজ আমাদের ভালোবেসে করা উচিত। তো দেখো বন্ধুরা, আমার সেলাই হয়ে গেছে। এরপরে আমি ব্লাউজগুলোতে হুক ঘাট করতে বসে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।